নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গ্রীষ্মকালে এই রকম ব্যাপারটা খুব কমই দেখতে পাওয়া যায় যে সুন্দর গাঁদা গাছ এবং সেখান থেকে দেখুন কত সুন্দর ফুল ফুটছে। এগুলি কিন্তু গ্রীষ্মকালীন গাঁদা নয়, এগুলি বারো মাসি প্রজাতির গাঁদা, যেগুলো আমরা অনেকেই মালা গাঁদা বলে থাকি। তো এই গাঁদা গাছ আমি শীতকালে লাগিয়েছি, তারপরে নতুন করে কাটিং তৈরি করেছি, আবার নতুন করে চারা তৈরি করে এই গাছকে কিন্তু আমি তৈরি করেছি। এবারে এই গাছগুলোরও আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, তো আমি এই গাছগুলি থেকেও আবার ডাল কাটিং করেছি, আবার কিন্তু চারা তৈরি করছি। দেখুন, আমি সেই চারা ব্যাপারটা দেখিয়ে দেব যে এই যে দেখুন প্যাকেটের মধ্যে চারা তৈরি হয়ে যাচ্ছে। তো এই রকমভাবে এই দেখুন আবার চারা তৈরি হচ্ছে। তো সারা বছর ধরে এই রকমভাবে কিন্তু গাঁদা গাছ করা সম্ভব। শীতকালের অত্যন্ত জনপ্রিয় এই গাঁদা ফুল গাছ গরমকালে কিভাবে করা যাবে সেই ব্যাপারটা নিয়ে আজকে ডিটেলসে সব কিছু বলবো, যাতে করে আপনারা সবাই খুব সুন্দরভাবে গাঁদা গাছ করতে পারেন এবং গরমে যাতে গাছগুলি খুব ভালো থাকে সেই ব্যাপারটা নিয়েও আপনাদের কাছে সব কিছু বলবো। আমি কিন্তু প্রত্যেক বছরেই গরমের সময় এই গাঁদা গাছগুলি করে থাকি, টবেই হোক বা জমির মাটিতেই হোক। গাঁদা গাছ কিন্তু খুব কম যত্নেই খুব সুন্দর হয়। এখন যেটা মেনলি প্রবলেম হয় গাঁদা গাছকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে, মাকড়সার প্রবলেম হয়ে যায়, তো তার জন্য একটু ট্রিটমেন্ট করতে হয়। আর শীতকালে সরিষার খোল পচানো জল দিয়ে যেরকমভাবে গাঁদা গাছ করা যায়, এখন মোটামুটি সরিষার খোল পচানো জলটা আমরা ইউজ করতে পারি না। গাঁদা ফুল শীতকালের তুলনায় কিছুটা কম হয়, খুব কম হয় এমনটা নয়। গাছের কুঁড়ির সংখ্যাই বলে দিচ্ছি যে কত পরিমাণে ফুল হবে, ঠিক আছে। প্রত্যেকটি গাছের ক্ষেত্রেই ঠিক একই রকমের ব্যাপার। ফুলের সাইজ কিছুটা ছোট, এমনিতেই এই ফুল খুব বড় হয় না। এই গাছের জন্য এখন আমি যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে আর জিরো জিরো পঞ্চাশ, এই দুটি খাবারেই মেনলি এখন আমি দিই। জিরো জিরো পঞ্চাশ এক গ্রাম এক লিটার জলে নিয়ে দশ দিন পরে পরে স্প্রে করি, আর দশ দিন পরে আমি তার অপোজিট একটা খাবার, একবার উনিশ উনিশ উনিশ, একবার জিরো জিরো পঞ্চাশ, ঠিক আছে, এক গ্রাম করেই এক লিটার জলে নিয়ে স্প্রে করি। তো এই হচ্ছে এখন গাঁদা গাছের খাবার। একটু আগেই বলছিলাম যে এখন মেনলি যেটা সবচেয়ে বড় প্রবলেম হয় সেটা হচ্ছে মাকড়সার প্রবলেম। তার জন্য প্রত্যেক সাত দিন পরে পরে এখন কিন্তু কীটনাশক দিতেই হবে। কীটনাশক হিসাবে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে পরে স্প্রে করতে হবে, যেরকমভাবে গোলাপে করা হয়। দু এম এল নিতে হবে আপনাকে সুপার সোনাটা, এক এম এল নিতে হবে ইমিডাক্লোরোপিড। ওই দুটি কীটনাশককে একসাথে মিশিয়ে পরে এখন কিন্তু স্প্রে করতে হবে সাত দিন পরে পরে। ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন নেই, সকাল বিকেল জল দিতে হবে, গাছগুলিকে ভালোভাবে স্নান করাতে হবে, এটা কিন্তু একদম মাস্ট। যত আপনি গাছগুলিকে ভালোভাবে স্নান করাবেন মাকড়সার প্রবলেম তত কম হবে এবং গাঁদা গাছে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কুঁড়ি আসবে। যেহেতু অসময়ে আমরা গাঁদা গাছ করছি, একটু কষ্ট বেশি আছে, তবে খুব বেশি কিছু পরিচর্যা করতে লাগে না। এই গাঁদা গাছ এমনিতেই খুব ভালো হয়, সারা বছর ধরেই গাঁদা গাছে ফুল পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যে কোনো সময় এনি টাইম আপনারা করতে পারবেন। যখনই দেখবেন এই গাছগুলির বয়স বেশি হয়ে যাচ্ছে, ছোট ছোট ডাল নিয়ে নেবেন, সেই ডাল থেকে কাটিং তৈরি করবেন। আবার সেই চারাগুলো যখন রেডি হয়ে যাবে সেই চারাগুলোকে আবার এরকমভাবে সুন্দরভাবে প্রতিস্থাপন করে দেবেন। এই রকমভাবেই কিন্তু আমি গাঁদা গাছ করি, ঠিক আছে। কত সুন্দর হয়েছে গাঁদা গাছ আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর প্রচুর গাঁদা গাছ আমি প্রত্যেক বছরেই করি। এখন যখন চারা তৈরি করবেন, ওই ডাল যেটা নিচ্ছেন প্যাকেটের মধ্যে আপনাদেরকে ছায়া জায়গায় কিন্তু চারাটা তৈরি করতে হবে। রোদের মধ্যে ডালগুলোকে যদি রেখে দেন সেক্ষেত্রে কিন্তু নতুন করে শিকড় হবে না, ডালটা কিন্তু পচে যাবে। তাই ছায়া জায়গায় করুন, একটু বাড়তি কাটিং করুন, মানে কুড়িটা প্রয়োজন হলে আপনাকে তিরিশটা পঁয়ত্রিশটা কাটিং বসান, তাহলে দেখবেন কুড়িটা চারা হয়ে যাচ্ছে। মানে এখন কাটিং থেকে চারা তৈরি করলে যেটা হয় সেটা হচ্ছে সফলতার হারটা একটু কমে যায়, এছাড়া অন্য কিছু নয়। এইরকমভাবেই কিন্তু গাঁদা গাছ হচ্ছে এবং প্রচুর প্রচুর কিন্তু এখান থেকে ফুলও হচ্ছে। আমার আরও বেশ কিছু গাঁদা গাছ আছে, দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দরভাবে এদিকেও ফুল ফুটছে। তো এরকমভাবে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু গাঁদা গাছ আমি করি। সারা বছর ধরেই আমার বাগানে গাঁদা গাছ থাকে মোটামুটি, কোনো অসুবিধা কিছু হয় না। যখনই এই গাছের বয়স হয়ে যাচ্ছে এই গাছগুলোকে ফেলে দিচ্ছি, আবার নিউ গাছ লাগিয়ে দিচ্ছি। শীতকালে একবার হয়েছিল, তারপরে আমি আরেকবার জানুয়ারি মাসের শেষ দিকে এই গাছগুলি বসিয়ে দিয়েছিলাম। তো এই গাছগুলো থেকে এখন পুরো এপ্রিল মাস জুড়েই আমি ফুল পাবো।
মে মাসে মাঝামাঝি সময় আমি কিন্তু আবার নতুন করে গাছ বসিয়ে দেবো। তো এরকমভাবে সারা বছর ধরেই আমি আমার বাগানে গাঁদা গাছ করছি। এই যে টিপসটা বললাম, আশা করি আপনাদের ভালো লাগলো। আপনারা নার্সারিতে যান, বারো মাসি প্রজাতি বা মালা গাঁদা, ঠিক আছে, ওই গাঁদার চারা আপনারা কিনে আনুন, বা গ্রীষ্মকালীন গাঁদা, বিভিন্ন জন বিভিন্ন রকমের বলে, তো এই গাঁদাটা নিয়ে আসুন। তো এই গাছ কিন্তু সারা বছর ধরে আপনি করতে পারবেন। শীতকালে ফুলের সাইজ বড় হবে, ফুলের কালার আরও ভালো থাকবে। তবে গরমের সময় গাঁদা ফুল দেখতে পাওয়াটাও একটা অন্য রকমের ব্যাপার, তাই একটু আনসিজনে আপনারা এই গাঁদা গাছ করুন, ভালো লাগবে, বাগানও কিন্তু খুব সুন্দর লাগবে। প্রত্যেকেই ভালো থাকুন আর এরকমভাবে গাছপালা করতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।